আসসালামু আলাইকুম, স্মল এগ্রোতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যে কয়েল পাখির ডিমগুলো বসাইছি এগুলো থেকে আজকে মনে হয় বাচ্চা ফুটে বের হবে। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন ডিমগুলো ফুটে বাচ্চা বাইর হইতেছে। তো যেগুলো থেকে বাচ্চা বাইর হইতেছে আমি খোসাগুলো একটু আলগা করে নিতেছি। আসলে খোসাগুলো যদি কোনো রাখেন তাহলে একটু ঝামেলা হয়ে যায়, কারণ এই পাখির বাচ্চাগুলো ছোটো, অনেক সময় দেখা যায় যে খোসার ভিতরে ঢুকি বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই খোসাগুলো পরিষ্কার করে নিতেছি। খোসাগুলো পরিষ্কার করার পর আমি যে হিউমিডিটি বাড়ানোর জন্য যে পানিটা দিছি ইনকিউবেটরে, তো এই পানিটার তার উপরে আমি একটা নেট দিয়ে দেবো। আসলে কোয়েল পাখির বাচ্চাগুলো অনেক ছোটো ছোটো হয়, তো এই আমি যদি কোনো এখানে নেটটা না দিই তাহলে পরবর্তীতে আমার দেখা যাবে যে বাচ্চাগুলো পানির ভিতর পড়ে মারা গেছে। তো সেই জন্য আমি একটা নেট কেটে নিচ্ছি। নেটটা কেটে আমি তারপরে চলে গেলাম ইনকিউবেটর মেশিনে। ইনকিউবেটর মেশিনে এসে আমি ওই যে দেখতে পাচ্ছেন পাত্রটার উপরে আমি এই নেটটা দিয়ে দিছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তো আমার বাচ্চাগুলো যেহেতু ফুটতেছে আমি এগুলোকে বোর্ডিং দিব। বোর্ডিং করার জন্য আমি এখানে যে দেখতেছেন সিক গার্ডটা আমি ব্যবহার করতেছি, এটা হচ্ছে আমি টিন দিয়ে তৈরি করছি। আপনারা যারা প্রথমে নতুন আকারে শুরু করবেন তারা আপনারা বেশি টাকা খরচ না করে অল্প পুঁজিতে আপনারা এই ধরনের একটা সিক গার্ড বানিয়ে নেবেন। বাড়িতে যদি কোনো পুরাতন টিন থাকে টিনগুলো কেটে সমানভাবে আপনারা এভাবে জোয়া দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের এটা তৈরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার বাচ্চাগুলো ফুটে বের হওয়া শুরু করছে। তো বাচ্চাগুলো বের হয়েছে যে আমার প্রায় ইনকিউবেটরের ভিতরে চব্বিশ ঘন্টা ছিল। চব্বিশ ঘন্টা পরে আমি ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো নামাইতে আসি। এগুলোকে আগে আমি এখন বোর্ডিংয়ে দিব। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনারা ইনকিউবেটরের ভিতরে রাখবেন। আর যদি কোনো এর আগে বাইর করে ফেলান তাহলে পরবর্তীতে আপনাদের বাচ্চাগুলো নাভিজনিত সমস্যার কারণে মারা যেতে পারে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাগুলো যেন এক চব্বিশ ঘন্টা থাকে ইনকিউবেটরের ভিতরে। আপনারা আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা আমার প্রায় এক মাস আগে করা। বর্তমানে আমার পাখিগুলো এখন ডিম দিতে আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কাজ করার জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।